সবচেয়ে মজার ঘটনা, আমার যখন বই থেকে কোনো তথ্য নেওয়ার প্রয়োজন ছিল, তো ছাত্র অবস্থায় তো সবসময় এত বই কেনা যায় না, নাকি একটা নির্দিষ্ট বাজেট থাকে, বই কেনা শেষ হলে আবার বই প্রয়োজন পড়ে। আমি বই মেলার জন্য অপেক্ষা করতে থাকতাম, বইমেলাতে যেয়ে একটা বই বের করতাম এবং ওখান থেকে আমি তথ্য নিয়ে নোট করে রাখতাম, কিনতে পারতাম না তখন, ওই সময় এত তো কেনা সম্ভব না। এই জন্য বিভিন্ন চিন্তা ভাবনা করে আমি এই যে library টা স্থাপিত হয়েছে, আমি সবচেয়ে ধন্যবাদ জানাই, এটা তখনই সার্থক হবে যখন আমাদের সকল ছাত্রছাত্রী, সকল শ্রেণী পেশার মানুষ বই একটু দেখবে, একটু পড়বে। আমি শিওর বলতে পারি যারা একটু বই পড়বে, মানে আউট নলেজ যাদের ভালো আছে, তারা একই দিকে ভালো মানুষ হতে পারবে, সমাজে তার একটা সুন্দর একটা পজিটিভ ইমেজ তৈরি হবে, একই সাথে চাকরি বাকরি পেতে চাইলেও তার জন্য ইজি হয়ে যাবে। ঠিক আছে তো? বই পড়লে আমরা যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর, বার্ট্রান্ড রাসেল, তারপরে হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম হোক, আমাদের যদি আমরা নেলসন ম্যান্ডেলার কথা বলি, মাদার তেরেসার কথা বলি, এক একজন মহৎ ব্যক্তির জীবনী আমরা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে পড়ে ফেলতে পারছি, তাদেরকে আমরা অনুসরণ করতে পারি। কিংবা হাদিস শরীফ হোক না কেন, আমাদের মহানবীর জীবনী হোক না কেন, বা বিভিন্ন ধর্মের যারা ধর্মের বিভিন্ন যারা মেসেঞ্জার আছে তাদের সম্পর্কে জানা, এটা সম্ভব। এই বই পড়ার কোনো বিকল্প নয়। আর সবচেয়ে হচ্ছে এটার জন্য একটা সুন্দর একটা পরিবেশ দরকার। যেমন এই জায়গাটি সুন্দর করা হয়েছে এবং সকলের জন্য উন্মুক্ত, যে কোনো ছাত্রছাত্রী 24 ঘন্টা এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে, নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, নিজেরাই পড়াশোনা করবে, বই যত্ন করে রাখবে, আবার পড়া শেষ হলে ওখানেই রেখে যাবে। সে কিন্তু কন্টিনিউয়াসলি যদি মনে করে যে আমি বইটা এখনই শেষ করে ফেলবো, পারে। আবার কেউ যদি মনে করে যে আমি না কালকে এসে বাকিটুকু পড়বো, বা এক মাস ব্যাপী পড়তে পারে। তো এই যে একটা সুযোগ তৈরি করে দেওয়া। আজকে যারা এখানকার ছাত্রী, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বিশ্ববিদ্যালয়ে পড়বে, কেউ সাংবাদিক হবে, কেউ বিদেশে যাবে, পিএইচডি করবে, কিন্তু আমি বলতে পারি তাদের স্মৃতি পটে এই আজকের এই দিনটা একদম মানে গেঁথে থাকবে, মনে পড়বে যে আজকের দিনটা আমরা একটা library দেখেছিলাম, এরকম একটা সুযোগ আছে। বইগুলো কিন্তু সবাই দেখতে পারে, খুলে দেখতে পারে কি অবস্থা। আমরা আজকে যে পাঠচক্র উদ্বোধন হতে যাচ্ছে আমাদের, আমি ধন্যবাদ জানাই আমাদের সাহিবুল সাহেবকে, আমাদের মাহাতোকে, আমাদের যারা এই যে রকি সহ যারা এখানে আছে সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা চাই যে এটা অব্যাহত থাকুক এবং বই পড়ার মাধ্যমে সমাজে একজন নিজেকে একজন পজিটিভ ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করার যে প্রয়াস, সেটা যাতে অব্যাহত থাকে সেই কামনা করছি। সবাইকে ধন্যবাদ এবং আমি উজ্জ্বল কুমার মাহাতোকে তার পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।